আজকের রেসিপিটা দেখার পর প্রত্যেক বাঙালির কিন্তু জিভে জল আসবেই আসবে, কারণ আজকে আমি দেখাচ্ছি চিংড়ি ভর্তা। আর এই চিংড়ি ভর্তা পাতে যদি পড়ে তাহলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র এই চিংড়ি ভর্তা দিয়েই কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। তো চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই। আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, একদমই টাটকা, নদীর যে চিংড়িগুলো হয় ওগুলোই নেওয়া হয়েছে এখানে। আপনারা চাইলে কিন্তু যে কোনো চিংড়ি মাছ দিয়েই এই ভর্তাটা বানিয়ে নিতে পারবেন। ছোট বড় সব ধরনেরই চিংড়ি এখানে আছে, তাই বাছতে একটু টাইম লাগবে। তো বেছে নেওয়ার পর চলুন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে নিই। তো এই যে দেখুন চিংড়ি মাছটা পুরো বাছা দেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি এক বাটি মতো নিয়ে নিলাম। নিয়ে নিতে হবে এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ। এবার খুব ভালো করে কিন্তু এই নুন হলুদটা চিংড়ি মাছের মধ্যে মাখিয়ে নিতে হবে। নুন হলুদ খুব ভালো করেই মাখানো হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। এবার ভর্তার জন্য এখানে একটা পেঁয়াজ কেটে নিতে হবে। তো আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা লম্বা করে কুচিয়ে নেব। আপনারা চাইলে এরকম আরও টুকরো টুকরো মিহি করেও কিন্তু কুচিয়ে নিতে পারেন। আর ঝালের কথাটা এখানে বলে দিই, আমরা যেহেতু ঝালটা কম খাই তাই এখানে ঝালের পরিমাণটা কম রাখবো। আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো এই যে দেখুন এবার পেঁয়াজগুলোকে কিন্তু লম্বা লম্বা করে কুচিয়ে নেব। এই চিংড়ি মাছের ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু চলবে না, না হলে চিংড়ির যে আসল টেস্টটা সেটাই পাওয়া যাবে না। তাই এখানে একটা মতো পেঁয়াজ দিলে কিন্তু যথেষ্ট। এবার দেখুন এখানে আমি একটা লঙ্কাও কুচিয়ে নিলাম। আগেই বলেছিলাম লঙ্কার ঝাল যেহেতু আমরা একটু কমই খাই তাই এখানে ঝালটা কমই রেখেছি। আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা বাড়িয়ে নেবেন। ঝালটা বেশি দিলে হয়তো বেশি ভালো লাগবে খেতে। এবার দেখুন অল্প পরিমাণে একটু ধনেপাতাও কুচিয়ে সাইডে রেখে দিলাম। আর নিয়ে নিতে হবে রসুন। তো রসুন এখানে আমি 4টে মতো কোয়া নিয়েছি। এই 4টে রসুনের কোয়া দিয়ে কিন্তু আমার এই এক বাটি মাছের ভর্তাটা হয়ে যাবে। রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নেবার পর সব কিছুই কিন্তু এই একই প্লেটের মধ্যে রেখে দেব। এবার একটা ফ্রাইং প্যানে দিয়ে দেব কিছুটা পরিমাণ তেল। বড় চামচের 2 চামচ মতো রিফাইন তেল আমি এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলের ব্যবহারও করে নিতে পারেন। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা। আর দেখুন তেলে দিতে না দিতেই পুরো লাল হয়ে গেছে, কারণ এই চিংড়িগুলো একদমই টাটকা ছিল। তো দেওয়ার পর এগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। আর নাড়াচাড়া করতে করতেই দেখুন পুরো লাল হয়ে যাচ্ছে। আর এই চিংড়িগুলো খেতে এমনিতে এত ভালো লাগে, আর ভর্তা করলে তো এর টেস্ট আরও দ্বিগুণ হবেই হবে। তো চিংড়ি মাছগুলো খুব ভালো করে লালচে লালচে করে ভেজে এই প্লেটে তুলে নিচ্ছি। এবার ওই একই ফ্রাইং প্যানে কিন্তু ভেজে নিতে হবে পেঁয়াজ রসুনটা। ওই একই ফ্রাইং প্যানে কিন্তু আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। বড় চামচের 2 চামচ মতো আমি এখানে এখন তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজটা।
পেঁয়াজ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে রসুনের কোয়াটা। আপনারা চাইলে কিন্তু রসুনটা আগে দিয়ে ভালো করে ভেজেও নিতে পারেন, তাতে কিন্তু ফ্লেভারটা আরও ভালো হবে। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। আগেই বলেছি ঝাল যদি বেশি খান তাহলে শুকনো লঙ্কাটা কিন্তু আগে থেকে ভেজে তুলে নিতে হবে, না হলে কিন্তু এই পেঁয়াজের সাথে ভাজলে শুকনো লঙ্কাগুলো খুব একটা ভালো ভাজা হবে না। আর আমার যেহেতু খুব একটা ঝাল চাই না, তাই আমি শুকনো লঙ্কাগুলো পরেই দিয়েছি। এবার দেখুন এই একই প্লেটে, মানে যে প্লেটে আমি চিংড়ি মাছটা ভেজে তুলে রেখেছিলাম সেই প্লেটে কিন্তু পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা ভাজা ও রসুন ভাজাটা নিয়ে নিলাম। এবার হাত দিয়ে কিন্তু এগুলোকে মাখাতে হবে। আপনারা চাইলে কিন্তু মিক্সিং গ্রাইন্ডারে একবার কোর্সলি গ্রাইন্ড করে নিতে পারেন, কিন্তু হাত দিয়ে এটা খুব ভালো করে গুঁড়ো হয়ে যাচ্ছিল, যেহেতু চিংড়ি মাছটা খুব ভালো করে ভেজে তুলে রেখেছিলাম। এই আধ গুঁড়ো বা আধ ভাঙা যে চিংড়ি মাছটা, এটার ভর্তা কিন্তু খেতে একটু অন্যরকম স্বাদ লাগে। আর যদি আপনারা কেউ মনে করেন যেরকম আধ গুঁড়ো বা আধ ভাঙা করে রাখা চিংড়ি মাছের ভর্তা খাবেন না, তাহলে এটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে ভালো করেই পেস্ট করে নিতে পারেন। আর ওটার স্বাদ কিন্তু অন্যরকম। একবার এরকম করে বানিয়ে দেখবেন, এটার স্বাদ কিন্তু একেবারেই আলাদা। চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা খুব ভালো করে কিন্তু হাত দিয়ে মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কা ও ধনেপাতা কুচোনোটা। সব কিছুই দিয়ে দেওয়ার পর নুনটাও কিন্তু চেখে দেখে নিতে হবে যে আর নুন লাগবে কিনা। তো এই চিংড়ি মাছের ভর্তা আমার একেবারেই রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে কিন্তু এটাকে পরিবেশন করতে হবে। চাইলে ওপর থেকে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেলও দিয়ে দিতে পারেন, আমি আর এর মধ্যে দিলাম না। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে কিন্তু খেলে এটা লাগবে একেবারে অমৃত। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।